উফ, তাহলে শেষ পর্যন্ত আমার অপেক্ষার অবসান আজ। কিসের অপেক্ষা? সেই অপেক্ষা গো, সেই অপেক্ষা, সেই কবে থেকে বাড়িতে মিস্ত্রি লেগেছে, ছাদের কাজ হচ্ছে। আজ ফাইনালি আমার বাড়িতে সেই ছাদ ঢালাই হবে। এতদিনের অপেক্ষা আজ শেষ হতে চলেছে। তো হ্যালো এভরিওয়ান, Rupu'r diary চ্যানেলে তোমাদের সকলকে welcome আমার নতুন একটা ভিডিওতে। বাড়িতে যেহেতু আজ ছাদ ঢালাই, অনেক সকাল সকাল আজ ঘুম থেকে উঠে পড়েছি। ঘরের দরজাটা পুরোপুরি এখন খোলা যায় বলে ঘরেই রোদ্দুরটা আসে, তাই ঘরে বসে সকাল সকাল চাটা খেয়ে নিলাম। এদিকে তো মিস্ত্রিরা সকাল সকালই আজকে এসে গেছে, এসে যে যার কাজে লেগে পড়েছে। ওপরে টুকটাক কাজ হচ্ছে আর নিচে ঢালাইয়ের মশলা মাখা চলছে। আর একদম কাজ চরম মাত্রায় তুঙ্গে। কাজ শুরু করার আগে ছাদ ঢালাই দিতে গেলেই আগে ছাদকে পুজো করে নিতে হয়, সেই পুজোটাই আমি সেরে নিচ্ছি সকাল সকাল। কোনো দিন তো এইসব ছাদ ঢালাই চোখের সামনে দেখিনি, বা আমার নিজের বাড়ির ছাদ কোনো দিনও ঢালাই হয়নি, আর পুজো আচ্ছাড়াও এইরকমভাবে করার বা দেখার সুযোগ আমার কোনো দিনও সামনে থেকে হয়নি। তো এই প্রথম বা নিজের চোখে ছাদ ঢালাই দেখছি আমাদের নিজের বাড়ির ছাদ। তো সেই আর পুজোটাও যেহেতু প্রথম, তো বাপি আমাকে বললো যে তুমিই করো পুজোটা। তো সেই মতো পুজোর কিছু নিয়মকানুন তো জানি না, মিস্ত্রিরা তো প্রত্যেকবার এইসব কাজ দেখে, মিস্ত্রিরাই আমাকে বলে বলে দিল কীভাবে কী করতে হবে, আমি করে নিলাম। পুজো টুজো সারার পর ওরা লেগে গেল কাজে, ছাদ ঢালাইয়ের কাজ শুরু হয়ে গেল। আর আমার গুন্ডাটাকে দেখো, সে কাজ তদারকি করতে লেগে গেছে। কিন্তু এদিকে আমার তো আর দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখতে গেলে হবে না, আমাকে আবার ঘরে রান্না সারতে হবে। কাজ দেখতে গেলে আজকে পেটে হাত দিয়ে বসে থাকতে হবে, খাওয়া দাওয়া বন্ধ করে দিয়ে। ওই জন্য চলে এলাম রান্নাঘরে। কী রান্না করব কী রান্না করব, দেখলাম আগের দিনে কিছু শাক টাক আছে, আর বরমশাইকে বললাম তুমি একটু বাজারে যাও, খোঁজখাজ কিছু এনে দাও। দিয়ে ও বাজারে গেল, আর আমি এদিকে ঘরে যাচ্ছিল, তাই দিয়েই রান্নার জোগাড়টা করতে লাগছি, রান্না বান্না করতে থাকি। এদিকে আজকে সকাল থেকে দাদুতে আর নাতিতে বসে বসে কিন্তু কাজের তদারকি করছে, আর আমি যেহেতু বারবার ছাদে এসে দাঁড়িয়ে থাকতে পারছি না, তাই একটু করে বেরোচ্ছি আর দেখছি কতটা করে কাজ হয়ে গেল। এদিকে রান্না সারতে সারতে হঠাৎই বেরিয়ে এসে দেখি ও মা, ছাদের কাজ তো হয়েই এলো, কীভাবে যেন চরম মাত্রায় কাজটা কমপ্লিট হয়ে গেল। আর এই দেখো শেষ পর্যন্ত দেখতে দেখতে আমার ছাদ ঢালাইটা পুরো কমপ্লিট। যেহেতু একদম বড় ছাদ না তো, মানে বারান্দার মতো, নিচেটা বারান্দা, তার উপরটা টালির অংশ ছিল, সেটা খুলেই সেই জায়গাটা ছাদটা ঢালাই দেওয়া হচ্ছে। এবার তাই জন্য বেশিক্ষণ আর সময় লাগলো না, মোটামুটি দু আড়াই ঘন্টার মধ্যে পুরো ছাদটা ঢালাই আমাদের কমপ্লিট হয়ে গেল। এক থালা মিষ্টি সাজিয়ে ফেলেছি, কারণ যে কোনো ঢালাইয়ের কাজ হলেই মিস্ত্রিদেরকে সবাইকে মিষ্টি খাওয়াতে হয়, এটাই হচ্ছে নিয়ম। যে কারণে থালায় এক ভর্তি মিষ্টি সাজিয়ে নিয়ে চলে এসেছি মিস্ত্রিদের কাছে, সবার মুখ মিষ্টি করিয়ে নিলাম। এটা নিয়মের মধ্যে পড়ে, আর বাড়ির সবাই মিলেও মিষ্টি খাবো, একটা আনন্দ এই আর কি। এরপর চলো, সব তো হলো, আজকে কী কী রান্না করলাম দেখাই। ভাত করেছি, আগের দিনে একটু পুঁইমিচুরির তরকারি ছিল সেটা গরম করেছি। এখানে করেছি বেগুন ভাজা, সাথে করেছি আজকে হচ্ছে এটা পালং শাকের চচ্চড়ি, আলু বেগুন বড়ি দিয়ে পালং শাকের চচ্চড়ি করেছি, সাথে করেছি সর্ষে মাটা, সর্ষে বাটা দিয়ে ভোলা মাছের ঝাল আরও করেছি। এদিকে আছে ফুলকপি আলু শিম বড়ি দিয়ে একটা নিরামিষই পাতলা করে ঝোল। এই ছিল দুপুরের রেসিপি। খাওয়া দাওয়া করে বাবুকে নিয়ে এসেছি ঢালাইয়ের ওপর দাঁড় করাতে। আমি বললাম একটু দাঁড়াতো, পায়ের ছাপটা পড়বে, দেখতে ভালো লাগবে। যদিও জানি এই ছাপটা ওকে দেওয়াচ্ছি নামে হয়তো আজকের দিনটাই থাকবে, কালকে আবার কি এখানে কাজ হলেই আবার সিমেন্ট বালি সব পড়তে পড়তে এটা চাপা পড়ে যাবে, যদিও দেখা যাবে না। কিন্তু আমার খুব ইচ্ছা আমার বাবুর এই ছোটোবেলার পায়ের ছাপটা না একটু স্মৃতি করে সারা জীবন রেখে দেওয়ার জন্য। বর্মশাইকেও বলেছি তুমিও দাঁড়াও, তোমারও পায়ের ছাপ দিই। আমিও দাঁড়িয়েছি, শখ করে দাঁড়ালাম, ভাবলাম যে যদি সারা জীবন রাখা যায়, কিন্তু না, এটা থাকবে না। মিস্ত্রিরা এসে কাল আবার হয়তো পাঁচিল গাঁথবে, বালি সিমেন্ট পড়বে, চাপা পড়ে যাবে। তিনজনের পায়ের ছাপ তো দিয়েই নিলাম। এরপর বিকেলবেলা উঠে তুঙ্গে একদম কোমর বেঁধে পুরো মানে পুরোনো ছাদটাকে আর কি ভালোভাবে ধুয়ে মেজে পরিষ্কার করা, কারণ বাড়িতে মিস্ত্রি লাগলে বাড়ির যে কী অবস্থা হয় সে তো তোমরা জানোই। বালি টালিতে একদম একঘেয়ে অবস্থা, মানে যাচ্ছে তাই। সব কিছু বিকেলবেলা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিলাম।
রণ আমাকে কতটা ভালোবাসে
আকাশ সমান বাবাজি তোমায়।
ভালো করে বলো, বোঝা গেল না কথাটা।
আকাশ সমান বাবাজি তোমায়।
বলছে আকাশ সমান ভালোবাসি তোমায়। কথাটা শিখেছে খুব। ওই কি সে ডায়লগটা একটা আছে না, যে আমি তোমায় আকাশ সমান ভালোবাসি, ওইটা একদিন দেখেছে আর মাথায় লোড হয়ে গেছে। খালি বলবি আমি তোমায় আকাশ সমান ভালোবাসি। একটা হাম দি দাও, একটু জোরে ধরে হাম দি দাও আমাকে, আমাকে। টেরিয়ে টেরিয়ে ফোনের দিকে দেখছে, টেরিয়ে টেরিয়ে ফোন দেখছে আর হাম দিচ্ছে। আওয়াজ হলো না হামটা দিলে। আমার দুটো আ কি মিঠি।
সারাদিন আর কি করলাম, সব কিছুটা যদি রেকর্ড করতে পারতাম তাহলে তো হয়েই যেত। এই এদিক দৌড়াদৌড়ি ওদিক দৌড়াদৌড়ি, এই মিস্ত্রিদের চা করে দাও, এই ঘরে রান্না করো, এই ছেলে এদিকে দৌড়াচ্ছে বদমাইশি করছে ধরো, এই করতে করতে সারাটা দিন চলে গেল। আর যাকে এইভাবে আজকের ভিডিওটা তাহলে শেষ করছি, দেখা হবে খুব তাড়াতাড়ি।